আগামীকাল বিকালে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে রাজশাহী কলেজের নতুন অধ্যক্ষ হিসেবে নিয়োগ করা হয়েছে ডক্টর মোহাম্মদ আনারুল হক। তো আমরা তার অতীত ইতিহাস যতটুকু জানতে পেরেছি, উনি স্বৈরাচারের দালাল। এক কথায় উনি স্বৈরাচারের দালাল এবং উনি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সহযোগী। আমরা এই ফ্যাসিস্ট সরকারের কোনো রকম কোনো মানে তাদের সাথে সম্পর্ক আছে এরকম কাউকে আমরা এই কলেজে কখনোই ঠাঁই দিতে পারি না। আমরা রক্তের বিনিময়ে মূলত ফ্যাসিস্টকে এদেশ থেকে তাড়িয়েছি। সুতরাং আমরা রক্তের সাথে বেইমানি করব না। এই কলেজ সারা দেশের মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান। আমরা চাই আমাদের প্রতিষ্ঠান অবশ্যই স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত থাকুক, সেই জন্য মূলত আমাদের অবস্থান। আমরা যতক্ষণ না পর্যন্ত এই কলেজকে সম্পূর্ণরূপে ফ্যাসিস্ট মুক্ত করতে পারছি, ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের একটাই দাবি, আমাদের কলেজকে পুরোপুরিভাবে বৈষম্য মুক্ত এবং সমস্ত রকম আওয়ামী দালাল এবং ফ্যাসিস্ট মুক্ত করতে।